এটা পাঁচটা বিক্রি হবে,
ষোলো শতাংশ এসে যে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এইটা আশি হাজার এক লাখ বিক্রি হবে, এটা তো আটটা বিক্রি হবে
আশি শতাংশ, ষোলো শতাংশ জমিতে আপনার কত টাকা খরচ হয়েছে এবারে?
পনেরো
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমান আছি আখ বাগানে। এখানে কতটুকু জমি কাকা?
আখের।
আচ্ছা, লোকেশনটা কোন জায়গায়?
এদের জায়গার নাম হলো গিয়ে চর ফরিদপুর।
এটা হচ্ছে এখানে যে জেলা চর ফরিদপুর। এটা কি জাত, মানে মূলত এই আখটা কি জাত? গ্যান্ডারি। মানে মূলত এই আখগুলো কয় জাতের হয়?
আখ গাছ হলো গিয়ে তিন জাত।
তিন জাত। এটা লাগানো আপনারা সর্বপ্রথম কেমন করে লাগান?
আবার গর্তের পর লোকে বসাই, বীজ বসাই।
হ্যাঁ, এর কি আখের কি বীজ?
না, এই কল, এই যে এই এই যে এই এই মাথাটুকু হয়, মাথাটুকু, এই মাথাটুকু, এই মাথা বসাই।
মাথা টুক আর কি, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বসান।
বসানোর পরে যখন বড় হয়ে যায় তখন আস্তে আস্তে গুঁড়াটা পরিষ্কার করে চুয়া করে দিয়ে তারপরে মাটি কুটে দিই আস্তে আস্তে।
হ্যাঁ, দিয়ে আপনার আর এটা মোট এই যে গান্ডারি আখ, এটা কত দিনের একটা প্রসেসিং?
আট মাস।
আট মাস, মানে আট মাসের একটা একটা লং।
হ্যাঁ,
আচ্ছা, এই ষোলো শতাংশ এসে আপনার আনুমানিক একটা এই যে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এইটা যদি ঠিক মতন যদি ভালো আসে না, তাহলে দেখা যাচ্ছে যে আমার লগে আশি হাজার এক লাখ বিক্রি হবে।
আশি হাজার এক লাখ টাকা বিক্রি হবে ষোলো শতাংশে।
জি জি হ্যাঁ,
এটা লাগান আপনারা কোন মাসে?
এলাকায় গেলে আপনার পুষ মাসে।
পুষ মাসে। এটা কালো একটা আখ দেখছি, এটা কি অন্য জাত?
না না না, এটা হলো অন্য জাত।
একই জাত?
এটা হ্যাঁ হ্যাঁ,
এটা অন্য জাত। এটা কি জাত বলে?
এটা হলো কাজল, কাজল লতা।
কাজল লতা। আর এটার পিছনে পরিশ্রম কেমন হয় কাকা বলেন তো?
এইটার পিছনে পরিশ্রম হয়, এই মাটি নিয়ে রাখতেছে, মানে আবার পাতা ভাঙা লাগতেছে, পরিশ্রম আছে, খুব পরিশ্রম।
হম, এটা কি আপনার বিক্রির মতন হয়েছে?
হ্যাঁ, এটা বিক্রির মতন হয়েছে।
এটা কেমন ভাবে বিক্রি করেন আপনারা?
এটা কাটিয়া বিক্রি করি, এর এই যে
না মানে বাজারে নিয়ে যান নাকি একবারে এসে?
এ বুথ বিক্রি করি, বাজারেও নিয়ে যাই। একটা পিস এই যে এইটা ধরো পঞ্চাশ টাকা কি ষাট টাকা এরকম।
হ্যাঁ,
এইটার দাম হলো বিশ টাকা, এইটার দাম বিশ টাকা, এইটার দাম পঞ্চাশ, কত কাছে ষাট টাকা হবে এটা এই।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা পিস অনুযায়ী আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ধরো এটা পাঁচ টাকা বিক্রি হবে, এটা গাছ ছোটো, এটা পাঁচ টাকা বিক্রি হবে, এটা তো আট টাকা বিক্রি হবে।
হুম, আর একটা বিষয়, মানে আপনার এটাই খরচ কেমন? ষোলো শতাংশ আপনি যে এখানে লাগাইছেন।
হ্যাঁ, প্রচুর খরচ আছে। এর একটা একটা রোগ আছে, এই রোগটা যদি ধরে যায় তাহলে একদম শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল হয়ে যায় এরকম কিছু নাকি?
মানে হ্যাঁ, আমি আপনার দেখাচ্ছি, আমি একটা একটা
হ্যাঁ বলেন তো দেখি। কৃষি, কিন্তু সেই জায়গা থেকে আখের একটা রোগ আছে, তো আমাদেরকে কাকা এখন দেখাচ্ছে যে আখের আসলে কি রোগ,
এইটার ভিতরে পচে পচে চলে যাচ্ছে, এই যে একটা রোগ।
এবং এটা লাল লাল মতন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে নাল মতন হয়ে যাচ্ছে, এই যে এই যে এই যে এই
হ্যাঁ, যেটা যে আমরা ওই যে অনেক সময় কি মানে দেখি আখের মধ্যে কিন্তু লাল মতন হয়ে যায়, এই রোগটা এই রোগটা সামাল দিতে পারলেই আপনি মোটামুটি একটা ভালো বেনিফিট মানে এই আখের থেকে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনার এই শতাংশ ষোলো শতাংশ জমিতে আপনার কত টাকা খরচ হয়েছে এভারেজ, মানে আনুমানিক আনুমানিক একটা ধারণা?
আমার হয়তো দেখা গেছে যে পনেরো
পনেরো হাজার লাগানো মাগানো দিয়ে সার মার দিয়ে এ টু জেড, তা আহামরি খরচ না, আমি অতটুকু ধারণা।
পনেরো হাজার টাকা মতন। হ্যাঁ হ্যাঁ জি
এই কারণ ষোলো শতাংশ ষোলো শতাংশ জমিতে যদি আপনার পনেরো হাজার, এক বিঘেই আপনার দেখা যাবে যে আপনি হচ্ছে বিশ হাজার টাকা মতন খরচ হবে।
জি জি
যদি অনুমান কোনো হয় বা মোটামুটি দাম পাওয়া যায় যেটা সবসময় থাকে, তাহলে আপনি আশি থেকে এক লাখ টাকা হবে।
হ্যাঁ জি জি
আর যদি না হয় তাহলে দেখা যাবে যে আপনি তাও তো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হবেই।
হ্যাঁ তা তো হবে, চল্লিশ পঞ্চাশ হাজার।
আর কি। কাছ থেকে কথা বলে আমরা জানতে পারলাম যে আপনি যদি এটা সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে এখানে এক বিঘে যদি করতে চান তাহলে আপনার আনুমানিক পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ
আর এটা আপনি এটা লং প্রসেসিংয়ের একটা আবাদ, আর সাত থেকে আট মাস সময় লাগবে আপনার লাগানোর পর থেকে নিয়ে বিক্রি করা পর্যন্ত। এবং এটা যদি মোটামুটি দাম থাকে তাহলে আপনি আশি থেকে নব্বই এক লাখ টাকা বিক্রি করতে পারবেন। এই তো কাকা, হ্যাপি গেলি।
জি জি।